হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই পর্যায়ের লেকচারে। এই পর্যায়ে অ্যাকচুয়ালি আমরা ফাইবার ড্যাশবোর্ড নিয়ে জানবো। তার মানে ফাইবারের ড্যাশবোর্ড বা ফাইবারকে ব্যবহার করার জন্য অনেক সময় আপনার ড্যাশবোর্ডটা আন্ডারস্ট্যান্ড করতে হয়। অ্যান্ড এই ড্যাশবোর্ডটা যদি আপনি না বোঝেন তাহলে আপনার কি প্রবলেম হবে, আপনি ন্যাভিগেট করতে পারবেন না। সো আপনার ন্যাভিগেট করার জন্য আপনাকে কি করতে হবে, এই ড্যাশবোর্ডটা সম্পর্কে জানতে হবে ফাইবারের। অ্যান্ড এরপরে দেখেন আপনাকে এটাও জানতে হবে যে বায়ার রিকোয়েস্ট কি। অনেক সময় দেখেন যে অনেক স্টুডেন্টরা এটাই বোঝে না যে বায়ার রিকোয়েস্ট দিতে হয় নাকি নিতে হয়। সো বায়ার রিকোয়েস্টটা হচ্ছে এরকম, আপনারা যখন আপওয়ার্কের ক্লাসগুলো করেছেন আপনারা দেখেছেন যে আপওয়ার্কের একটা ফিচার এরকমও ছিল যে সেখানে মানুষ প্রপোজাল দিতে পারতেছিল। সো এই যে প্রপোজালগুলো ছিল অ্যান্ড এই প্রপোজালগুলো পাঠানো যে বিভিন্ন জবে, সেটা অ্যাকচুয়ালি ফাইবারের একটা ফিচারের মধ্যেও পড়ে এবং সেই ফিচারটাকে তারা বায়ার রিকোয়েস্ট বলে। তার মানে হচ্ছে এটাকে বায়ার রিকোয়েস্ট বলার পিছনে কারণ হচ্ছে এটা যে বায়াররা না তাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেটা দিয়ে তাদের ফাইবারে রিকোয়েস্টগুলো পোস্ট করে এবং যারা ফ্রিল্যান্সার্স আছে তারা সেইখানে অ্যাপ্লিকেশন করে এবং যখন তারা অ্যাপ্লিকেশন করে ওইখান থেকে যে ফ্রিল্যান্সারটা তাদের ভালো লাগে সেই ফ্রিল্যান্সারটাকে তারা হায়ার করে। সো I guess আপনারা বায়ার রিকোয়েস্টের ব্যাপারটা একটু হলেও বুঝতে পেরেছেন। তার মানে বায়ার রিকোয়েস্ট আসা বা বায়ার রিকোয়েস্ট যদি আপনার প্রোফাইলে শো করে, এর মানে এই না যে আপনি কাজ পেয়েছেন, এর মানে এইটা যে আপনি আপনার প্রোফাইলে ফাইবারের একটা ফ্যাক্টর হচ্ছে এটা যে আপওয়ার্কে আপনি যখন কাজ করছেন আপওয়ার্কের প্রসেসিংটা এরকম যে আপনাকে অ্যাপ্লাই করা লাগে, তাই না? আর কিন্তু ফাইবারের প্রসেসিংটা এরকম যে আপনি যখন গিগ দিয়ে বসে থাকেন বা গিগ বানিয়ে বসে থাকেন, there is a huge chance যে আপওয়ার্কে বাদেও যে ফাইবারে সেখানে বায়ার এসে আপনাকে নক করে। সো এই পসিবিলিটিটা একটা রয়েছে এবং সবাই বসে থাকে, প্রোফাইল বানিয়ে বসে থাকে। কিন্তু অনেকে কি করে, প্রতিদিন বায়ার রিকোয়েস্ট সাবমিট করে এবং যখন তারা বায়ার রিকোয়েস্ট সাবমিট করে তাদের এই যে বসে থাকার পাশাপাশি একটা কাজ পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। ধরেন আপনি যদি বসে থাকেন তাহলে আপনার কাজ পাওয়ার পসিবিলিটি মেবি 15% হইতে পারে যদি আপনার লাকে কাজ করে। যদি আপনি বায়ার রিকোয়েস্ট দেন তাহলে আরো 10% করে বাড়তে থাকে, সো 25% থাকে। এখন আর বাকি যেটা আপনি জিজ্ঞেস করতে পারেন যে জয়িতা আপু তাহলে বাকিগুলো কি হতে পারে? সো বাকিগুলো এটা যে আপনি যদি স্কিলটা না জানেন বা আপনি যদি ভালোভাবে না শিখে মার্কেট প্লেসে কাজ করতে যান তাহলে তো অবভিয়াসলি আপনি কাজ পাবেন না, বা কাজ রিপ্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে। যে মানুষটা ভালো ইংরেজি পারে তার কথা শুনলে বুঝতে পারবেন যে সে অনেক ভালো ইংরেজি পারে। ঠিক তেমনি আপনি যখন কোনো স্কিল শিখবেন সেই স্কিলটা কতটা ভালোভাবে শিখবেন সেটা আপনার পোর্টফোলিও, আপনার প্রোফাইল দেখলেই বোঝা যাবে যে আসলে আপনি কতটুকু পারছেন। এর জন্য দেখেন অনেকেই বলে যে আমি কাজ পাই না কেন, কারণ তাদের প্রোফাইল দেখে বায়ারদের এটা মনে হয় না যে তারা ওই কাজটা পারে। তারা কারণ ফাইবারে অবভিয়াসলি সবাই প্রোফাইল করতে পারে। তো এর জন্য আপনাকে মেক শিওর করতে হবে যে এই যে ফ্যাক্টরগুলো আছে এগুলো আপনি জানেন। আমাদের যে প্রোফাইলটা ছিল সেটা আমরা কমপ্লিটলি অপটিমাইজ করে ফেলেছি অ্যান্ড আমাদের প্রোফাইল এখনো কিন্তু রেডি টু ওয়ার্ক হয়নি, কারণ হচ্ছে আমরা এখনো গিগ সেকশনে যাইনি। সো গিগ সেকশনে যাওয়ার আগে চলেন আমরা ফাইবারে যাই এবং আপনাদেরকে ড্যাশবোর্ডটা নিয়ে বলি। সো এটা হচ্ছে আমাদের এই প্রোফাইলটা যেটা আপনি দেখতে পাচ্ছেন। উপরের যে উইন্ডোটা আছে সেখানে আপনি পুরো এখানকার ফিচার্স দেখতে পাবেন। এখানে ফাইবার প্রো, এটা আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে ফাইবারের প্রো ফিচার কি কি। সো আপনি এটা সম্পর্কে আরো জানতে পারবেন যে work with verified, exceptional talent, তারপরে হ্যান্ড ওয়েটেড। সো এটা আপনি যখন লার্ন মোরে ই করবেন, ক্লিক করবেন, তখন আর কি এখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে ফাইবার প্রো হওয়ার জন্য আপনার কি কি করা লাগতে পারে। অ্যান্ড দেখেন এই যে এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টগুলো রয়েছে যারা ফাইবার প্রোতে আছে, হয়তো আপনি প্রথম দিকে যেতে পারবেন না অবভিয়াসলি। অ্যান্ড এখানে দেখেন পুরো সার্ভিস, প্রো সার্ভিসগুলো রয়েছে এখানে। অ্যান্ড then আপনি এই যে অ্যাপ্লাই টু প্রো, আপনি যদি প্রো হতে চান তাহলে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তার আগে আপনাকে ফাইবারে কাজ করে একটা ভালো এস্টাবলিশমেন্ট আনতে হবে, তাই না? সো এটা আমরা আপনাদেরকে জাস্ট দেখালাম। দেখানোর পরে আপনাদেরকে আরো একটা ফিচার দেখাই, সেটা হচ্ছে এক্সপ্লোর। সো এটা আপনারা অলরেডি আগে একটা জায়গায় দেখেছেন। প্লাস ফাইবার ড্যাশবোর্ডে এখানে মেসেজ নামের একটা জায়গা থাকে। এই মেসেজ বা ইনবক্স, এটা নোটিফিকেশন, এখানে আপনি নোটিফিকেশন গুলো দেখতে পাবেন এন্ড আপনি এভাবে ক্লিক করে নোটিফিকেশন গুলো সিন করে নিতে পারবেন। ডান। তো এরপরে দেখেন আপনি পাশে ইনবক্স দেখতে পাবেন। সো আপনি যদি সি অল ইন ইনবক্স দেখেন, যদি কেউ আপনাকে কখনো কোনো মেসেজ দেয় সেটা এখানে অ্যাপিয়ার হবে এবং আপনি রিপ্লাই করতে পারবেন। যত ভালো আপনি অ্যাক্টিভ থাকবেন তত ভালোভাবে বা তাড়াতাড়ি রিপ্লাই করতে পারবেন, যেটা আপনার ওই যে অ্যাভারেজ রেসপন্স টাইমগুলো আছে সেগুলো বাড়াতে কি করবে, হেল্প করবে। তারপরে দেখেন লিস্ট, এখানে লিস্ট থাকে। সো ক্রিয়েট আ লিস্ট, এই পার্টটা হচ্ছে এটা যদি আপনি একটা লিস্ট ক্রিয়েট করেন, ঠিক আছে। সো এখানে দেখতে পাবেন যে list around a project or topic or inspiration. So আপনি চাইলে এখানে লিস্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। সো এটা তাদের জন্য যখন বায়াররা থাকে, তাই না? ধরেন আমি একটা বায়ার, আমার 10টা ফেভারিট ফ্রিল্যান্সার্স আছে, সো তাদেরকে আমি এখানে লিস্ট করে রাখতে পারি। তো আপনি তো এখানে কাজ করবেন, বা আপনি যদি মেবি 10টা মানুষের কাজ দেখতে চান তাহলেও করে নিতে পারেন, বাট এটা হচ্ছে তাদের জন্য যারা বায়ার হয়ে কাজ করবে। এরপরে দেখেন এখানে দেখেন অর্ডার্স, কেউ যদি আপনাকে কখনো ফাইবারে অর্ডার্স দেয়, এখানে দেখেন নো অর্ডার্স ইয়েট দেখাচ্ছে, বাট এখানে দেখা যাবে। তারপর এখানে গেলে আপনি আপনার প্রোফাইলের সকল নেভিগেশন দেখতে পারবেন। অ্যান্ড আপনি কাউকে এখানে দেখেন পোস্টার রিকোয়েস্ট, এটা ওই যে বায়ার রিকোয়েস্টের কথা বলছিলাম আপনাদেরকে, ম্যানেজার রিকোয়েস্ট, এটাতে আপনি দেখতে পারবেন সবকিছু। অ্যান্ড এই যে জায়গাটা, এখানে আপনি সার্চ করতে পারবেন বিভিন্ন ধরনের গিগ সম্পর্কে, তারপরে বিভিন্ন মানুষ সম্পর্কে সার্চ করতে পারবেন। একটা জিনিস নোটিস করেছেন, আমি যখনই এখানে লগ ইন করেছি এটা অনলাইন দেখাচ্ছে। অ্যান্ড আপনি যত বেশি অনলাইন থাকার ট্রাই করবেন তত আসলে মানুষের কাছে অ্যাক্টিভ থাকার একটা প্রবণতা যদি থাকে তাহলে কাজ পাওয়ার পসিবিলিটি বাড়ে। এটার কারণ আমি আপনাদেরকে বলবো। অ্যান্ড এখানে দেখেন ফাইবারের ন্যাভিগেশন যে বারটা রয়েছে, উপরে যে বারটা রয়েছে সেই বারে এখানে আসলে কি কি পসিবল কাজ করা যায় প্রত্যেকটা সেক্টর বেসড আলাদা করে দেওয়া আছে। আপনি যদি যে কোনো একটা জায়গায় ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে ধরেন আমি যদি ব্লগ পোস্টে যাই, সো ব্লগ পোস্টে গেলে আমি দেখতে পারবো ব্লগ পোস্ট রিলেটেড যারা সার্ভিস প্রোভাইড করে তাদের ক্ষেত্রে। অ্যান্ড দেখেন এই সার্ভিসটা কিন্তু লেস কম্পিটিটিভ। তো এখানে দেখেন এই যে মানুষ এসইও ফ্রেন্ডলি আর্টিকেল দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, সবকিছুই দিচ্ছে কিন্তু এখানে। তো এই যে জায়গাটা এখান থেকে আমি সার্চ করে বের করে নিতে পারছি। এখন দেখেন আমি আমার ড্যাশবোর্ডে যাই, আপনাদেরকে আমি ড্যাশবোর্ডে ক্লিক করি। সো ড্যাশবোর্ডে দেখেন আমার এখানে বলছে যে আমার প্রোফাইলটা এখনো ইনকমপ্লিট, যেটা কিনা আপনার 100% কমপ্লিট হতে হবে। সো আমি জাস্ট দেখে বলতে হবে যে আমার আসলে কোনটা ইনকমপ্লিট বা কেন ইনকমপ্লিট দেখাচ্ছে। সো এটা কেন বলেন তো, seems like you don't have any active gig. So এটা আমি গিগটা অ্যাক্টিভ করলে হয়তো এটা চলে যাবে। অ্যান্ড দেখেন এরপরে আমরা আমাদের প্রোফাইলের ম্যানেজ রিকোয়েস্ট সেকশনে যে দেখতে পারবো যে আসলে এখানে বায়ার রিকোয়েস্ট আছে কিনা। অনেকে কি করে এখানে নিজেই ক্লিক করে পোস্ট করে দেয় যে আমি এটা পারি, আমাকে জব দিতেন, বাট না, আসলে এটা এই জায়গাটার কাজ এটা না। এটা বায়াররা যখন কোনো কাজ কিছু চায় বা আপনার যদি কখনো কোনো কাজ করাতে ইচ্ছা হয় তখন যে আপনি এখানে ক্লিক করে এই যে রিকোয়েস্ট পোস্ট করতে পারবেন। আদার দ্যান that এটা আপনার দরকার নেই। আপনি কি করতে পারবেন, ম্যানেজ রিকোয়েস্ট বাদে আপনার যে বায়ার রিকোয়েস্ট এই সবগুলো আনার জন্য আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আরেকটা ফিচার্স হচ্ছে যে সেলার অ্যান্ড বায়ার, আপনি দুইটা অংশ দেখতে পাবেন। এখন দেখেন আমরা কিন্তু আমাদের প্রোফাইল ক্রিয়েট করেছি, আমরা কিন্তু এখনো সেলার হইনি। সো আমরা বিকাম সেলারে ক্লিক করে আমরা আস্তে আস্তে সেলার হয়ে যাই। Become seller, continue, publish your gig, continue, continue. Then আমার এখানে পার্সোনাল যে ইনফরমেশনগুলো সেগুলো যেগুলো দিয়েছি এগুলো সবকিছু চলে আসছে, কিন্তু আমি ফার্স্ট নেম দিচ্ছি, প্রোফাইল পিকচার দিয়েছি, বায়ো দিয়েছি, কন্টিনিউ দিয়ে দিই। তারপরে কারেন্ট অকুপেশন আমি এখানে রাইটিং এন্ড ট্রান্সলেশনে কাজ করছি। সো your এটা আমি জাস্ট দিয়ে দিই যে ধরেন এখান থেকে 21 ব্লগ পোস্ট, আমি দুইটা ক্যাটাগরি বা পাঁচটা ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারবো। সো আমি পাঁচটা ক্যাটাগরির মধ্যে অ্যাড করি।
প্রুফ রিডিং, তারপরে হচ্ছে technical writing, email copy, creative writing. Okay, so আমরা এটা অ্যাড করেছি। এটা অ্যাড করার পরে আমরা এগুলো সব পার্সোনাল যদি ওয়েবসাইট থাকে তাহলে এটা দেওয়া যায়, বাট না আমি দিচ্ছি না। আর সোশ্যাল মিডিয়া প্রোফাইল টোফাইলও আমার এখানে দেওয়া আছে একটা ভেরিফাইড, তো ডান। অ্যাকাউন্ট সিকিউরিটি আমি ইমেলও ভেরিফাইড করেছি, মোবাইলও ভেরিফাইড করেছি। সো কন্টিনিউ, ডান এটা। সো এখন দেখেন minimum completion rate is 65% is required to continue. Your seller profile is off to great start. Take a moment to complete the following step to build more trust. Add your personal website. So আপনি চাইলে আবার এখানে ব্যাক করতে পারেন। দেখেন আপনার প্রোফাইল আরো বাড়বে। এখানে যদি আপনি দেখেন যে কিছু ইনফরমেশন নেই বা কিছু ইনফরমেশন আপনি আরো অ্যাড করতে পারবেন, তখন আপনি অ্যাড করে দিতে পারবেন। ধরেন এখানে আমার কোনো পার্সোনাল ওয়েবসাইট নেই, থাকলে আরো বাড়তো। অ্যান্ড এটা আমাকে কি করতে হবে, 55-এ নিয়ে যেতে হবে। সো এটার জন্য আমাকে আমার গুগলটা যদি আমি কানেক্ট করে দিতে পারি তাহলে আমার হয়তো আরেকটু বাড়বে। সো চলেন আমি গুগলটা আরেকটু কানেক্ট করে দিই। আমার গুগল অ্যাকাউন্ট কানেক্টেড, দেখেন 60 হয়ে গেছে। এখন আপনার যদি টুইটার অ্যাকাউন্ট থাকে, টুইটার অ্যাকাউন্ট যদি থাকে তাহলে টুইটার অ্যাকাউন্টও অ্যাড করে দিতে পারেন। যখন আপনি অ্যাড করে দিবেন তখনই আপনার এটা কমপ্লিটেশন রেটটা বাড়তে থাকবে এবং আপনি পিছনে যেয়ে দেখবেন যে আপনার আসলে কোনো কিছু মিসিং তো নেই, এটা যাতে এইটা 100% হয়ে যায় বা বেশি হয়ে গেছে, because আমি এই যে অ্যাকাউন্টগুলো কানেক্টেড করে দিয়েছি। অ্যান্ড then আমি কন্টিনিউ দিলাম, দেখেন হয়ে গেছে, অল ডান, কারণ আমার 65%-এর বেশি আছে। সো then আমি ক্রিয়েট আ গিগে চলে যেতে পারি। এখন আমাকে ওরা গিগে নিয়ে আসছে, বাট এটা আমরা এখন ক্রিয়েট করবো না, আমরা প্রোফাইলে চলে যাই, আমাদের মেইন প্রোফাইলে চলে যাই। সো মোটামুটি আমাদের সবকিছুই শেষ হয়ে গেছে। যখন এই কোর্সটা হয়ে যাবে তখন আমাদের আরো একটা ব্যাচ দেখাবে। সো এখন দেখেন আপনি কিন্তু অনেক কিছু এক্সট্রা এক্সট্রা এখানে দেখতে পাচ্ছেন না, কারণ এটা নতুন একটা প্রোফাইল তো এটা। সো আমি আপনাদেরকে একটা ওল্ড প্রোফাইলে নিয়ে যাব, ওখানে যে আমি দেখাবো যে আসলে ফাইবারের ড্যাশবোর্ডটা কিরকম হয়। সো এই প্রোফাইলটাতে আমি এখন আর কাজ করি না, তাও আপনাদেরকে দেখাই জাস্ট ড্যাশবোর্ডটার জন্য। সো এখানে যখন আমি ড্যাশবোর্ডে ক্লিক করব তখন আসলে আমার ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। সো এখানে আমাকে একদমই ইজিলি দেখাবে যে আমার ইনবক্সটা কিরকম আছে, প্লাস অর্ডার বা অর্ডার রেসপন্স রেট কত, ডেলিভার্ড অন টাইম, তার মানে আপনি যখন কোনো অর্ডার পাচ্ছেন সেটা আপনি ডেলিভারি করতেছেন কিনা, আর অর্ডার কমপ্লিটেশনটা কেমন হচ্ছে। তারপরে আপনার ইনবক্সে কেউ যদি আপনাকে হাইও লেখে সেটা আপনি যদি 2 ঘন্টা পরে রিপ্লাই করেন তাহলে আপনার রেসপন্স রেটটা 2 ঘন্টার মতো হবে।
এরপরে মেসেজটা তো আপনাদের জানানোই আছে। অর্ডারসে যে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি মোটামুটি যে অর্ডারসগুলো আছে বা ডেলিভার করেছেন সেগুলো রিলেটেড ডিটেলস আছে। এখানে কিছু অর্ডার থাকবে যেগুলো প্রায়োরিটি অর্ডার হবে, মানে আপনাকে অর্ডার করেছে এবং আর্লি জমা দিতে হবে। কিছু অর্ডার যখন করেছে, কেউ একটা অর্ডার করলো, সেটা আসলে এই অ্যাক্টিভ বারের আন্ডারে থাকে সাধারণত, যে অ্যাক্টিভ অর্ডারস। কোনো অর্ডার আপনি ধরেন ডেডলাইন দেওয়া আছে 1 ডে, আপনি একদিন পরে জমা দিলেন, 2 দিন পরে জমা দিলেন, সেগুলো লেট অর্ডারসে থাকবে ততদিন পর্যন্ত। কোনো কিছু ডেলিভার করে দিয়েছেন, কোনো অর্ডার ডেলিভার হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত যে বায়ার আছে সে এসে অ্যাকসেপ্ট করে নেয়নি, তখন সেটা ডেলিভার্ডে থাকবে এবং যখন বায়ার এসে অ্যাকসেপ্ট করে নিবে তখন সেটা কমপ্লিটেডে চলে যাবে। এর মধ্যে দেখবেন অনেক সময় অর্ডার থাকে যে ক্যান্সেল হয়ে যায়, সো ওই ক্যান্সেল অর্ডারগুলো এখানে থাকে। তারপরে আপনি কোনো অর্ডার স্টার করে রাখলে সেটা স্টার থাকে, এটা আর কি। সো এটা হচ্ছে আপনার অর্ডারসের একটা ফিচার। এরপরে দেখেন আপনি যদি গিগসে যান তাহলে আপনি গিগস রিলেটেড ব্যাপারগুলো এখানে দেখতে পারবেন যে আপনার যত গিগস আছে সেগুলো। এখানেও আপনার ওই সেম পজিশনটাই থাকে, যেটা হচ্ছে আপনি গিগ কিভাবে বানান। সো এখানে দেখেন আপনার অ্যাক্টিভ যে গিগগুলো, তার মানে আপনার যে গিগটা অ্যাক্টিভ আছে সেটা আছে। পেন্ডিং অ্যাপ্রুভাল যেটা আছে, তার মানে ধরেন আপনি কোনো গিগ বানালেন, সেটা আর আসলে ফাইবার থেকে অ্যাপ্রুভাল দরকার আছে বা এমন কিছু লিখেছেন যেটার কারণে ফাইবার আপনাকে সরাসরি অ্যাপ্রুভাল দেয়নি, সো এটা এখানে রয়ে যায়। অ্যান্ড রিকোয়ার্স মডিফিকেশন, অনেক সময় অনেকে কি করে ডিরেক্ট প্ল্যাটফর্ম নাম দেয়, সেটা হচ্ছে গুগলের নাম দিয়ে দেয় যে I will help you to rank in Google. তখন আপনাকে দেখা যাবে যে গুগল ওয়ার্ডটা ব্যবহার করেছেন বা একদম ডিরেক্ট লিখেছেন। সো এটার জন্য আপনাকে মডিফিকেশন করতে দেয় যে আসলে এই জায়গাটা আপনি চেঞ্জ করে দেন। তখন এটা আপনি কোনো গিগ বানাচ্ছেন, বানাতে বানাতে সেটাকে ড্রাফটে রাখতে পারেন যে বানাচ্ছেন পরে এসে কাজ করবেন, ড্রাফট। কোনো গিগস আপনি বানিয়েছেন কিন্তু ফাইবার সেটাকে অ্যাকসেপ্ট করেনি, সো এটা ডিনাইডে থাকবে। তারপরে এখানে দেখেন যে গিগগুলো আপনি কাজ করছেন না ওগুলোকে আপনি পজ করে রাখতে পারেন। এখানে ক্লিক করে এই যে দেখেন অ্যাক্টিভ করা যায়, আবার পজ করা যায়, ঠিক আছে। সো আপনি চাইলে এটাকে অ্যাক্টিভ করলে এটা ধরেন আমি যদি এটাকে অ্যাক্টিভ করি তাহলে এটা আমার অ্যাক্টিভ সেকশনে চলে আসবে যে এটা অ্যাক্টিভ। আবার যদি আমি এটাকে পজ করতে চাই তাহলে এটাকে সিলেক্ট করে, মানে পজ মানে হচ্ছে আমি এখন কাজ করছি না, আমি পজ করে দিলাম। সো একটা প্রোফাইলে আপনি ম্যাক্সিমাম 60টা গিগের মতো বানাতে পারবেন, যেটা আসলে ফাইবারের ক্ষেত্রে হয়। সো আপনি 60টা গিগ এখানে পাবেন। এরপরে দেখেন অ্যানালিটিক্স বলে একটা পার্ট থাকবে আপনার প্রোফাইলে, তার মানে হচ্ছে আপনি কত ডলার আয় করেছেন, কত কিছু মান্থলি এটা। অ্যান্ড প্রত্যেক মাসে একটা টাইমিং দেওয়া থাকে, যে টাইমিং এ আপনি ধরেন এই টাইমিং এর মধ্যে ধরেন সেপ্টেম্বর 15-র মধ্যে আমি যত অর্ডার কাজ করব, এই অর্ডারগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, এই অর্ডারের পরে ওদের একটা এভলিউশন প্রসেস থাকে যেখানে ওরা ফ্রিল্যান্সার্সদেরকে লেভেল দিয়ে থাকে। সো আপনি দেখেন এই যে রিকোয়ারমেন্টসগুলো ধাপে ধাপে আগায়। সো আপনি যদি সবকিছু 100% রাখেন এবং আপনার আর্নিং যদি $400 বেশি হয় তাহলে আপনি সুইচ করে লেভেল 1-এ যাবেন, তারপর আপনি লেভেল 2-তে যেতে পারবেন। তারপরে লাস্ট যে ধাপটা রয়েছে সেখানে টপ রেটেড, যেমন আপওয়ার্কে টপ রেটেড প্লাস আসছে, এই জিনিসটা আসছে, এখনো এই জিনিসটা এখানে আসেনি। সো তার মানে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার আসলে কি কি গোলস লাগবে এবং আপনি কি কি করলে আসলে এখান থেকে কি করতে পারবেন, এই যে লেভেল 1-এ যেতে পারবেন। হয়তো আপনার প্রথম দিকে নাও আসতে পারে, বাট এটা ধরেন আস্তে আস্তে চলে আসে। ফাইবারের সব ফিচার্স আপনি যে একেবারে পেয়ে যাবেন এমন না, আস্তে আস্তেও হতে পারে, আসতে পারে। সো ওটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। এরপরে আপনি ওয়ার্ল্ডে যত জায়গায় কাজ করেছেন ডমিনেশনটা দেখতে পাবেন, বিভিন্ন কান্ট্রিতে কোন কান্ট্রির ক্লায়েন্ট আপনার বেশি এই জায়গায়। সো এটাও আপনি এখানে দেখতে পারছেন। এরপরে আসেন আমরা পরের পার্টে যাই, সেটা হচ্ছে আসলে আপনি বায়ার রিকোয়েস্ট গুলো কোথায় দেখবেন। আর্নিংসটা আপনি এখানে দেখবেন, এই যে আপনার কত টাকা আয় হলো আর্নিংসটা এখানে দেখতে পারবেন। অ্যান্ড অনেকেই দেখেন এখানে যখন আর্নিংস অ্যাড করে বা কার্ড অ্যাড করবে, তারা কিভাবে অ্যাড করবে, তারা এখানে এই যে Fiverr revenue card, Fiverr revenue card বা ফাইবার ব্যাংক ট্রান্সফার, এই দুইটাই একটা আইকন দেওয়া আছে, মেবি আপনারা দেখে বুঝতে পারছেন এই আইকনটা কিন্তু পেওনিয়ারের। সো আপনি এই যে পেমেন্টগুলো আছে সেগুলো পেওনিয়ার অ্যাকাউন্টের থ্রু কি করবেন, পেওনিয়ার অ্যাকাউন্টের থ্রু এইটা উইথড্র করবেন। তার মানে হচ্ছে আপনি যদি ফাইবারে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটা থাকে যেটা আছে সেটা যদি এখানে অ্যাড করে দেন, এখানে ক্লিক করেন, যখন অ্যামাউন্ট হয়ে যাবে তখন আপনি এটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো এরপরে দেখেন আপনি এই জায়গাটাতে মোড়ে ক্লিক করে বায়ার রিকোয়েস্ট নামে একটা জায়গা দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পারবেন যদি আপনার এখানে অ্যাক্টিভ থাকে বা মানে গিগ অ্যাক্টিভ থাকে, এখানে ক্যাটাগরি অনুসারে আপনি যদি রাইট ক্যাটাগরিতে গিগ দিয়ে থাকেন তখন আপনি এখানে বায়ার রিকোয়েস্ট দেখতে পারবেন। এরকম হয় সাধারণত বায়ার রিকোয়েস্টগুলো। সো এই বায়ার রিকোয়েস্টগুলো আসলে পরে আপনি বায়ার রিকোয়েস্ট সাবমিট করতে পারেন। ধরেন এরকম লেখা থাকে, তো রিকোয়েস্টটা কি ছিল, এটা হচ্ছে আপনি কিভাবে অফারটা করলেন আর কি। সো এটা আপনি 10টার মতো ডেইলি পেতে পারেন শুরুর দিকে। সো এটা আপনি যদি একটু প্রতি রিফ্রেশ করেন তাহলে হয়তো দেখতে পাবেন এটা। তো এটা দেখেন, এটাও আছে, এটাও দেখেন, এগুলো অনেক আগের। সো অবভিয়াসলি এই ওল্ড অ্যাকাউন্টটার থেকে আপনি দেখতে পারবেন, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাই ডান এই জায়গাটা। অ্যান্ড then আপনি এই যে স্কেল অনলাইন কোর্সেস, কন্ট্যাক্টসে আপনি এটা আপনার খুব কাজে লাগবে। মাঝে মাঝে আপনি বায়ার্স, আপনার যারা বায়ার্স আছে যাদের সাথে কাজ করেছেন সেগুলো বায়ার্সের এই জিনিসগুলো আপনি এখানে দেখতে পারবেন যে কোন কোন বায়ার্সের সাথে কাজ করেছেন। সো এই জিনিসটা দিয়ে পরবর্তীতে আপনি তাদেরকে মেসেজ দিতে পারেন যে আপনাদের কি সিমিলার অর্ডার আছে কিনা এরকম। সো এই জায়গাটা আপনাদের কাজে লাগবে। সো I guess আপনারা বা এই যে ড্যাশবোর্ড সম্পর্কে বুঝতে পেরেছেন। অ্যান্ড এই ড্যাশবোর্ডটা আপনাদেরকে আন্ডারস্ট্যান্ড করার জন্য ডেফিনেটলি আপনাদের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেই ড্যাশবোর্ডটাতে যেয়ে দেখতে হবে।
বাট ইয়েট আপনার প্রোফাইলটা কিন্তু এরকমই হওয়ার কথা। সো আপনি মানে ভয় পাবেন না যে আপু আপনার মতো ফিচার্স তো এখনো আসেনি। সো এটা আসবে আস্তে আস্তে, আপনি সবকিছুই দেখতে পাবেন, আপনার বায়ার্স কি কি হচ্ছে। আপাতত আপনি এই পার্টগুলোই দেখতে পারবেন as a new Fiverr seller, ঠিক আছে? সো I guess আপনাদের এই পার্টটা ক্লিয়ার হয়েছে অ্যান্ড I hope আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং আস্তে ধীরে আপনারা যখন এই জিনিসগুলো আসলে ইমপ্লিমেন্ট, বসে থাকার থেকে আপনি ইমপ্লিমেন্ট করা শুরু করে দেন, আপনার প্রোফাইল ভিডিও দেখে দেখে প্রোফাইল এডিট করা শুরু করে দেন, কাজ করা শুরু করে দেন, তারপরেই আপনি প্রবলেমে পড়বেন অ্যান্ড প্রবলেমে পড়লে আপনি দেখবেন যে নিজে নিজে একটা সলিউশন বের করতে পারবেন। অথবা আপনি ওই প্রবলেম যদি ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি প্রবলেমে না পড়েন আর ওই প্রবলেমটা সলভ করার ক্যাপাবিলিটি না থাকে আপনার মধ্যে, তাহলে মেবি ফ্রিল্যান্সিং সেক্টরটাতে আপনি অনেক হ্যাসেলে পড়বেন। সো এটা সবসময় মনে রাখেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী লেকচারে।